মহান আল্লাহর নির্দেশের পরে মা বাবার আদেশ পালন করা ফরজ। তোমরা তোমাদের মা বাবার প্রতি এহসান করো, এহসান। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এহসান করো, এহসান। মুফাসসিরিনে কেরাম বলেন, যদি প্রশ্ন করি এহসান করব কিভাবে, তাহলে এহসান করো ওইভাবে, শৈশবকালে ছোট সময় তোমার মা বাবা তোমার প্রতি এহসান করেছেন যেইভাবে, তোমার মা তোমার বাবা তোমার প্রতি যেইভাবে এহসান করেছে। আমাদের সমাজে আমরা দেখি অনেক সন্তান এমন আছে, মা বাবার প্রতি এহসান করব তো দূরের কথা, বরং জুলুম করে। আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দে যুব সমাজ, তোমার মা বাবা যখন বার্ধক্যে উপনীত হইয়া যায়, তোমার মা অথবা তোমার বাবা দুইজনের কোনো একজন যখন বার্ধক্যে উপনীত হইয়া যায়, পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে যত জায়গায় আল্লাহর হকের আলোচনা করছেন, এরপর পরে আল্লাহ মা বাবার আলোচনা করছেন। দুনিয়াবাসী একটা মূলনীতি মনে রাখবেন। মুফাসসিরিনে কেরাম বলেন, আমরা দুনিয়ার মধ্যে পুরুষ জাতি আর নারী জাতি, কয়টা জাতি? দুনিয়ার সব পুরুষের উপর আবশ্যক হইল মহান আল্লাহর নির্দেশের পরে মা বাবার আদেশ পালন করা ফরজ। আর দুনিয়ার যত নারী সমাজ আছে, তাদের জন্য মহান আল্লাহর হুকুমের পর স্বামীর আদেশ মানা ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানব সন্তান, তোমরা তোমাদের মা বাবার প্রতি এহসান করো, এহসান। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এহসান করো, এহসান। মুফাসসিরিনে কেরাম বলেন, যদি প্রশ্ন করি এহসান করব কিভাবে, তাহলে এহসান করো ওইভাবে, শৈশবকালে ছোট সময় তোমার মা বাবা তোমার প্রতি এহসান করেছেন যেইভাবে, তোমার মা তোমার বাবা তোমার প্রতি যেইভাবে এহসান করেছেন, ও দুনিয়ার সন্তানাদিগণ, ও যুবক ভাইয়েরা, মা বাবার প্রতি এহসান করো। তুমি যদি মা বাবার প্রতি এহসান স্বরূপ আচরণ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই সমস্ত যুবকেরা, যেই সমস্ত সন্তানেরা দুনিয়াতে তাদের মা বাবাকে সন্তুষ্ট করতে পারবে, মহান আল্লাহ আমি দুনিয়া এবং আখেরাতে তাদেরকে চারটা পুরস্কার দান করব। তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ ছয়টা।